প্রশান্ত মহাসাগরের বুক চিরে একা দাঁড়িয়ে আছে একটি দ্বীপ, যেখানে শত শত বিশাল পাথরের মুখ নীরবে তাকিয়ে আছে আকাশের দিকে। চিলির এই রহস্যময় দ্বীপটির নাম ইস্টার আইল্যান্ড। আর এখানকার সবচেয়ে বিস্ময়কর সৃষ্টি হলো মোয়াই মূর্তি। প্রায় ৯০০টিরও বেশি দৈত্যাকার পাথরের মূর্তি, যাদের উচ্চতা গড়ে ১৩ ফুট আর ওজন ১৪ টন পর্যন্ত। কিন্তু আজও অজানা কিভাবে, কেন এবং কারা এগুলো তৈরি করেছিল। এই রহস্য ইস্টার আইল্যান্ডকে পরিণত করেছে পৃথিবীর অন্যতম রহস্যময় প্রত্নতাত্ত্বিক স্থানে, যার প্রতিটি পাথরের ভাঁজে লুকিয়ে আছে প্রশ্ন আর প্রতিটি নীরব দৃষ্টিতে জমে আছে ইতিহাসের চাপা কান্না। আজকের পর্বে আমরা জানব ইস্টার আইল্যান্ডের রহস্যময় মোয়াই মূর্তির দ্বীপ সম্পর্কে। তাই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি বিশ্ববিস্ময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইস্টার আইল্যান্ড শুধু একটি দ্বীপ নয়, এটি একটি হারিয়ে যাওয়া সংস্কৃতির জীবন্ত স্মৃতিস্তম্ভ। স্থানীয়রা দ্বীপটিকে rapa nui নামে চেনে, কারণ এখানকার আদিবাসিন্দা ছিল পলিনেশীয় জাতিগোষ্ঠী rapa nui. দক্ষিণ আমেরিকার মূল ভূখণ্ড থেকে প্রায় ৩৬০০ কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপটি এতটাই বিচ্ছিন্ন যে চারপাশে শুধু অসীম নীল সমুদ্র আর নীরবতা। ইতিহাসবিদদের ধারণা, ৪০০ থেকে ১২৫০ খ্রিস্টাব্দের মধ্যে পলিনেশিয়ার মার্কোসেস দ্বীপ থেকে রাপানুইরা বিপজ্জনক সমুদ্রযাত্রা করে এখানে পৌঁছায়। কিন্তু প্রশ্ন হলো, এত দূরের পথ কি তারা স্বেচ্ছায় পাড়ি দিয়েছিল, নাকি কোনো দুর্যোগ তাদের ঠেলে এনেছিল এই নিঃসঙ্গ দ্বীপে? রাপানুইদের আগমন ঘিরে রয়েছে কিংবদন্তি আর লোককথার জাল। শোনা যায়, হতুমাতু নামের এক সাহসী মানুষ তার স্ত্রী ও কিছু অনুসারী নিয়ে ডিঙ্গি নৌকায় করে প্রথমে দ্বীপে পা রাখেন। তবে এই কাহিনীর পক্ষে নেই কোনো লিখিত প্রমাণ। ইস্টার আইল্যান্ডের ইতিহাস মূলত মুখে মুখেই বেঁচে আছে, যেখানে সময়ের সাথে সাথে সত্য আর কল্পনার সীমারেখা মুছে গেছে। এমনকি দ্বীপটিতে মানুষের বসবাস শুরু হয়েছিল ঠিক কবে, তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে রয়েছে মতভেদ। এখন আসা যাক সেই নীরবময় মূর্তি পাহারাদারদের কথায়। এই মূর্তিগুলোকে রাপানুইরা মনে করত তাদের পূর্বপুরুষদের প্রতীক। বিশেষ করে গোত্রপ্রধান ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের স্মরণে এগুলো নির্মাণ করা হতো। মোয়াই বসানো হতো পাথরের উঁচু প্ল্যাটফর্মে, যেগুলোকে বলা হয় আহু। ইস্টার আইল্যান্ডে এমন আহু রয়েছে ৩০০টিরও বেশি এবং বেশিরভাগই মিঠা পানির উৎসের কাছাকাছি। মজার বিষয় হলো, সব মোয়াই দেখতে একরকম নয়, কারণ রাপানুইরা চেয়েছিল প্রতিটি মূর্তি যার জন্য তৈরি তার ব্যক্তিত্বের কিছু ছাপ যেন ফুটে ওঠে। এ কারণেই চোখ, মুখ, নাক কিংবা কানের গঠনে দেখা যায় সূক্ষ্ম পার্থক্য।
বেশিরভাগ মোয়াই তৈরি করা হয়েছে রানোরারাকু আগ্নেয়গিরির আশেপাশে। এই এলাকায় পাওয়া যেত নরম চুনাপাথর, যা খোদাই করা তুলনামূলক সহজ ছিল। আধুনিক যন্ত্রপাতি তো দূরের কথা, তারা ব্যবহার করত মাত্র একটি পাথরের হাতিয়ার, যার নাম তকি। এই সীমিত উপকরণ দিয়েই তারা তৈরি করেছে পৃথিবীর অন্যতম বৃহৎ পাথরের ভাস্কর্য। ধারণা করা হয় একটি বিশেষ দক্ষ শিল্পী গোষ্ঠী মোয়াই তৈরি করত। এর বিনিময়ে তারা পেত মিষ্টি আলু, কলা মুরগি, মাদুর কিংবা অবসিডিয়ান। মূর্তি যত বড়, পারিশ্রমিক তত বেশি। এটাই ছিল তাদের ন্যায্য সম্মানের চিহ্ন। 1722 সালে ইউরোপীয়রা প্রথম ইস্টার আইল্যান্ডে এসে দেখে সব মোয়াই তখনও দাঁড়িয়ে আছে গর্বের সাথে। কিন্তু সময়ের সাথে সাথে একে একে মূর্তিগুলো ভেঙে পড়তে থাকে আর মাটির নিচে চাপা পড়ে যায়। যুদ্ধ, সামাজিক বিপর্যয় নাকি কোনো অজানা শক্তির অভিশাপ? লোককথা বলে নোহাইন পিকাউরি নামে এক নারী তার অপ্রাকৃত মানাশক্তি ব্যবহার করে মোয়াইগুলোর পতন ঘটান। আজও স্থানীয় মানুষ এই গল্পে বিশ্বাস করে। কিন্তু সত্য যাই হোক না কেন, মোয়াই মূর্তিগুলো আজও দাঁড়িয়ে আছে এক নীরব প্রশ্ন নিয়ে: মানুষ কতটা শক্তিশালী হতে পারে, আর সেই শক্তি হারিয়ে গেলে ইতিহাস কিভাবে নিঃশেষ হয়ে যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।